উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ যারা আছি তাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 24 তারিখের অর্থাৎ আগামী পরশু দিনের যে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটা স্থগিত করা হয়েছে এবং এটা প্রথম আলোর সংবাদ। এবং প্রথম আলো সহ অন্যান্য যে দৈনিক পত্রিকাগুলো আছে তারাও এই বিষয়টি নিশ্চিত করেছে। আমরা যদি দেখি এখানে প্রথম আলো থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ডেইলি ইত্তেফাক, তারাও বলছে 24 তারিখে এসএসসি পরীক্ষা স্থগিত। এবং জাগো নিউজ 24.com সেটাও বলছে 24 জুলাইয়ের এসএসসি পরীক্ষাও স্থগিত, শিক্ষা উপদেষ্টা বলছেন। এবং সেটা বাংলা নিউজ 24.com সেখানেও বলা হচ্ছে 24 জুলাইয়ের এসএসসি পরীক্ষাও স্থগিত। এবং যুগান্তর থেকে শুরু করে সমস্ত যে অনলাইন মিডিয়াগুলো আছে সেগুলো প্রত্যেকটাতে বলা হয়েছে যে 24 জুলাইয়ের যে এসএসসি পরীক্ষা সেটা স্থগিত করা হয়েছে। চলো আমরা একটু দেখি এটার কারণ হিসেবে কী উল্লেখ করছে। আমরা প্রথম আলো নিউজে যদি যাই সেখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি, আমরা একটু পড়ি। তো এখানে দেখা গেছে যে আগামী 24 জুলাই অনুষ্ঠিত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক কর্মকর্তা এই কথা জানান। রুটিন অনুযায়ী ওই দিন অর্থাৎ 24 জুলাই অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এবং এর আগে রাজধানীর উত্তরায় যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আজ মঙ্গলবার এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এই কথা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার সকাল 7:15টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি কথা জানান। রুটিন অনুযায়ী আজ মঙ্গলবার 22 জুলাই রসায়ন তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখা, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন পত্রের দ্বিতীয় পত্রের পরীক্ষা ছিল। তো বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান গতকাল সোমবার বেলা 1টার কিছুক্ষণ পর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয় এবং এই ঘটনায় অন্তত 31 জন নিহত হয়েছে এবং এখানে আহতের সংখ্যা বলা হচ্ছে 1.5 শতাধিক। তো মাইলস্টোনের ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনা আজ মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সো মূলত এই সমস্ত কিছু আসলে ঘিরে কিন্তু পরীক্ষা পেছানো। তো সবাইকে সবার প্রতি শুভকামনা রইল এবং যারা এই বিমান দুর্ঘটনায় হতাহত হয়েছে সবার প্রতি আমরা যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে আমরা আশা করছি তারা যাতে দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।